নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনার সকলকে জানাই স্বাগত। আজকে দেখুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে পাটিয়ালি প্যান্ট পুরো ফুল সেলাই এবং কাটিং পুরোটা দেখাবো। তো দেখুন কত সুন্দর এখানে পাটিয়ালি প্যান্টটা তৈরি হয়েছে। তো আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, তাহলে কিন্তু খুব সহজে আপনারা পাটিয়ালি প্যান্ট তৈরি করতে পেরে যাবেন। এটা কিন্তু একদম 2 মিটার কাপড়ে আছে। দেখুন তো কাপড়টা কিন্তু এখানে আমার 2 মিটার আছে। এটা একটা চুড়িদারের প্যান্টের পিস। তো এখানে দেখুন কাপড়টা প্রথমে দু ভাঁজ করে রেখেছিলাম, তারপর তাকে আমি আরেকবার ভাঁজ করলাম, তাহলে টোটাল 4 ভাঁজ হয়ে গেল। দেখুন এখানে আমি টোটাল 4 ভাঁজ করে রেখেছি কাপড়টা। তো এটা দেখুন, তো দেখুন টোটাল 4 ভাঁজ আছে এখানে কাপড়টা। প্রথমে দু ভাঁজ, তারপরে দু ভাঁজ করেছি। এরপর হচ্ছে এখানে আমাদেরকে বেল্টের কাটিং করতে হবে। তো একটা যখন মিডিয়াম যারা হয় লম্বা, তো তাদের জন্য মিনিমাম 7 থেকে 7.5 পর্যন্ত ইঞ্চি আপনারা বেল্ট নিতে পারেন, ঠিক আছে? নাহলে 8ও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে 7 ইঞ্চি বেল্ট নেব প্রথমে। তো দেখুন 7 ইঞ্চিটা প্রথমে উপর দিকে কিন্তু ছেড়ে রেখেছি, এটা আমাদের বেল্টের জন্য। এবার আমাদেরকে যতটা ঝুল হবে ততটা নিয়ে নিতে হবে। কিন্তু এখানে আপনারা বেল্ট যদি 8 ইঞ্চি নেন তাহলে 8 ইঞ্চিতে দাগ মানে সরিয়ে তারপরে এখানে আপনারা ঝুল নেবেন। তো আমার এখানে 7 ইঞ্চি করে রেখে এখানে আমি ঝুলটা নিয়ে নিয়েছি এবং যত আমার ঝুল হবে তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে দিয়েছি। তো দেখুন আমি ওখানে আপনারা যতটা আপনাদের ঝুল থাকবে তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে প্রথমে দাগটাকে সোজা করে নেবেন। নিয়ে এখানে আমার কাপড় এক্সট্রা হয়েছিল, আমি তাই পুরোটা কেটে নিচ্ছি প্রথমে, ঠিক আছে? তো দেখুন আর এখানে কিন্তু একদমই কম কাপড়ে আছে, 2 মিটার কাপড়ে পুরো ফুল পাটিয়ালি প্যান্ট যেরকম হয় সেরকম করে দেখাবো, খুবই সুন্দর হয়। এতে কুচিটাও কিন্তু ভীষণই ভালো হয়। তো আমার ভিডিওটা একবার অন্তত ভালোভাবে দেখুন, তাহলে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো দেখুন এখানে আমি কাপড়টা যেটা আমার বেশি হয়েছিল সেটা কেটে নিয়েছি এবং এখানে যেহেতু কাপড় কম ছিল তার জন্য এই যে কাপড়টা আমি নিচ থেকে কেটেছি এটা আমি এখানে জয়েন দেবো। দেখুন এই দিকটা হচ্ছে খোলা সাইড, আমাদের হাতের দিকটা কিন্তু জয়েন্ট সাইড ছিল এবং অপর প্রান্তটা কিন্তু খোলা সাইড। আর কাটিং করার সময় সবসময় কিন্তু মনে রাখবেন হাতের দিকটা যেন জোড়া সাইড হয়। তো দেখুন আমি যে দিকটা আমার খোলা সাইড ছিল, ঠিক আছে, আমার অপর প্রান্তটা সেই দিকটাতে এই যে কাপড়টা আমি নিচ থেকে কেটেছি এই কাপড়টা এর উপরে আমি চাপিয়ে দেবো। তো দেখুন কাপড়টা কিন্তু 4 ভাঁজে ছিল এবং যে কেটেছি কাপড়টা অ্যাটাচ করব এই কাপড়টাও কিন্তু 4 ভাঁজেই আছে। তো দেখুন একটার পর একটা রাখবো, জাস্ট 2 সুতকি অথবা হাফ ইঞ্চি করে অর্থ মানে উপরে চাপিয়ে এর উপর থেকে আমরা একবার পিন করে নেব। তো কাপড়টাকে ভালো প্রথমে কিন্তু সেট করে নেবেন, সেট করে নিয়ে দেখুন পিন করে নিয়েছি, দেখুন এরকম ঠিক দেখাচ্ছে। তো এইরকম কাপড়টা এতটা আমার হয়েছে, আমার কাপড়টা কিন্তু অনেকটাই বড় হয়ে যায়। তো আপনাদের যাদের কাপড় কম থাকবে আপনারা অবশ্যই এরকমভাবে করবেন, এতে কিন্তু কুঁচটা কিন্তু একটু বেশি হয়ে যায়। তো এই যে এক্সট্রা কাপড়টা, এই কাপড়টা কিন্তু আমাদের কুঁচের হিসেবে কাজে লাগবে। তো দেখুন সেপাশটাও কিন্তু আমাদের আবার ঠিক 4টে পার্টি আছে, কারণ আমার 4টে পার্টি জয়েন্ট করেছিলাম। তো এবার হচ্ছে এখানে আমাদের আসনের মাপটা নিতে হবে। তো আসন এখানে আপনারা কত নেবেন, আপনাদের পাছা যা থাকবে তাকে প্রথমে 4 দিয়ে ভাগ করবেন, যত পাবে তার সঙ্গে 1 ইঞ্চি এখানে মাইনাস করে নেবেন, কোনো অসুবিধা হবে না এখানে কিন্তু। তো আমাদের পাছা কিন্তু এখানে ছিল 32 ইঞ্চি, 32কে 4 দিয়ে ভাগ করলে হয় 8 ইঞ্চি, তো 8 থেকে 1 মাইনাস করলে হয় 7 ইঞ্চি। তো দেখুন আমি 7-এ কিন্তু দাগ দিয়ে দিয়েছি, আর ওটা কিন্তু খোলা সাইডটাতে আছে আর হাতের জয়েন্ট সাইডটা কিন্তু আমার দিকে আছে। দেখুন তো পুরো কাপড়টা আমার এখানে জায়গাটা শর্ট বলে আমি কাপড়টা ভাঁজ ভাঁজ করে রেখেছি, ঠিক আছে। দেখুন এবার এখানে আমরা নিচের দিকে মোহরের পোর্শন নেব।
কেননা ওখানে আমরা আসনের মাপ নিয়ে নিয়েছি। এবার এখানে নিচের দিকে আমাদের মৌরি পোর্শনের মাপ নিতে হবে। তো আপনাদের মৌরি যা থাকবে তাকে কিন্তু আপনারা এখানে হাফ করে নেবেন। তো আমার এখানে মৌরি ছিল 11 ইঞ্চি, তো 11-র হাফ করলে হয় 5.5 ইঞ্চি, তো আমি নিয়ে নিয়েছি। তার সঙ্গে আরও 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, ঠিক আছে। তো এবার এই যে দাগটা থেকে, এই দেখুন আমি যে দাগটা দিয়েছি, এই দাগ থেকে আমরা যে আসনের যে দাগটা দিয়েছিলাম এই আসনের দাগ পর্যন্ত ফিতে দিয়ে বা স্কেল দিয়ে আপনারা মিলিয়ে নেবেন, একটা স্ট্রেট প্রথমে লাইন টেনে নেবেন। তো দেখুন এই যে আসনের দাগটা আর নিচে মোহরির দাগটা, ওই দাগটা পর্যন্ত প্রথমে দেখুন আমি একটা স্ট্রেট দাগ টেনে নিয়েছি এখানে। তো দেখুন এরকম ঠিক দেখাচ্ছে। এই দেখুন আমি পুরোটা আপনাকে দেখাচ্ছি ভালোভাবে। তো আমার এখানে জায়গাটা একটু শর্ট বলে আমি এরকম ঠিক দেখাচ্ছি, ভালো দেখানো যাচ্ছে না। তো আমি যতটা পেরেছি ততটা আপনাকে দেখানোর চেষ্টা করেছি। তো দেখুন ঠিক এমনটা দেখাবে। এবার কি করতে হবে, এর মিডিল এই যে দাগটা আমরা টেনেছি, এর যে কোনো একটা মিডিল যে পোর্শানটা ওইখানটাতে ভিতরের দিকে, মানে বাইরের দিকে না কিন্তু ভেতরের দিকে 1 ইঞ্চিতে আবার একটা দাগ দেবেন। তো দেখুন আমি এখানে 1 ইঞ্চি দাগ দিয়েছি, দিয়ে এরকমভাবে হালকা করে রাউন্ড করে শেপ মিলিয়ে দেবেন। আমরা যে স্ট্রেট দাগ টেনেছি এই দাগ বরাবর যদি কাটি, আমরা যে এক্সট্রা কাপড়টা জয়েন মেরেছি ওইখানটা কিন্তু খারাপ দেখাবে সেলাইটা হওয়ার পর, তাই জন্য এরকমভাবে রাউন্ড করে শেপ দিয়ে দেবেন। তো দেখুন শেপটা ঠিক এমনটা দেখাবে। এবার আমি যেরকম মানে মুহুরি পোর্শান থেকে জাস্ট আমরা পুরোটা এখানে কেটে নেবো। আর এখানে দেখুন আমি কিন্তু সোজা দাগটা কাটিনি, আমি যে রাউন্ড শেপটা দিয়েছি ওটাই কিন্তু এখানে আমি কেটে নিচ্ছি। তো আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন, খুবই ভীষণই সুন্দর হয়। আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন এখানে আমার পুরো প্যান্টটা কিন্তু কাটিং হয়ে গেছে, ঠিক এমনটা দেখাবে। তো এবার দেখুন আমাদের যে এক্সট্রা যে কাপড়টা আমরা মানে এবার যে আমরা কাপড়টা কেটেছিলাম তার জন্য যে টুকরো টুকরো কাপড়গুলো বেশি হয়েছিল, তো এগুলো দিয়ে আমরা এখানে বেল্ট বানিয়ে নেব, ঠিক আছে। তো এবার দেখুন এই যে কাপড়টা, এই যে এক্সট্রা কাপড়টা বাঁ দিকে দেখতে পাচ্ছেন, এই কাপড়টা যে পুরোটা আমাদের এক্সট্রা কাপড়, এটা কিন্তু কুচির জন্য কাজে লেগে যাবে। তো এতে কুচিটা কিন্তু বড় হয়ে বেশি হবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে। এবার দেখুন আমার মাথার দিকটা কিন্তু মানে জোড়া সাইড পড়েছিল, তাই আমি জোড়া সাইডটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আপনাদেরও যদি এরকম সাইডটা জোড়া থাকে তাহলে আপনারাও কিন্তু ছাড়িয়ে নেবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকুন। তো দেখুন এখানে কিন্তু আমার পুরোটা কাটিং কমপ্লিট হয়ে গেল। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, ঠিক আছে। তো এবার দেখুন আমি সেলাই করে দেখাবো। তো দেখুন এখানে আমি পুরো কাপড়টা কিন্তু খুলে নিয়েছি। খুলে নেবার পর যে দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে আমাদের মানে যেটা আমরা কাপড়টা কেটেছিলাম সেই কাপড়টা। তো এইটা হচ্ছে কোন, এটার সঙ্গে আমরা এই পাটিয়ালি প্যান্টের যে কাটিং করেছিলাম ওটার সঙ্গে একটার উপর একটা রাখবো, রেখে সেলাই করে নেব, ঠিক আছে। তো আপনাদের যদি এখানে সোজা উল্টো থাকে মানে বোঝা যায় তাহলে আপনারা সেরকম দেখে করবেন, অবশ্যই কিন্তু সোজার সঙ্গে সোজা রেখে সেলাই করবেন। তো আমার এখানে এক কালারের কাপড়, তাই এখানে সোজা উল্টোর কিছু ব্যাপার নেই। আমি জাস্ট রেখেছি, রেখে এখানে পুরো ধরেছি মাথা থেকে নিচ পর্যন্ত পুরোটা সেলাই করে নিয়েছি। আর আসনের কাপড়টাকে, আসনটা কিন্তু সেলাই করে নিই, ঠিক আছে। আসনে এই পাশে যে কাপড়টা ছিল সেই কাপড়টাই কিন্তু সেলাই করেছি। তো দেখুন এখানে আমি সেলাই করে নিয়েছি। আর অবশ্যই করে কিন্তু দুটো করে সেলাই দেবেন। তো এর উপরে আপনারা কিন্তু অবশ্যই চাপ সেলাই দিতেও পারেন, না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে চাপ সেলাই দেবো না, জাস্ট নখ দিয়ে দিয়ে প্রেস করে নিয়েছি। তো দেখুন এক পাশটা করে নিয়েছি, আমি আরও একটা পাশে করে নিয়েছি। এরকমভাবে এটা একটা পাশ আরও একটা প্যান্টের আমি এক পাশ করে নিয়েছি, ঠিক আছে। তো দেখুন এবার কী করবো, দুটো প্যান্ট দুটো পার্ট তাহলে আমাদের এখানে বেরিয়ে গেল টোটাল। এবার এই দেখুন এটা হচ্ছে আমাদের আসন। এই দেখুন এবার এই যে সোজা পাটের সঙ্গে সোজা পাটটা রাখবো, রেখে এই যে আসন, এটাকে বলে আসন, আসনের দিকটাকে আমরা প্রথমে জয়েন্ট করে নেব হাফ ইঞ্চি বরাবর দিয়ে। দেখুন জাস্ট ধরবো, ধরে মাথার ওপর থেকে হাফ ইঞ্চি করে বরাবর রেখে এখানে আমরা প্রথমে সেলাই করে নেব। আর এটা কিন্তু আমরা এখানে এখন আসন জয়েন করছি, ঠিক আছে। তো আমরা কিন্তু আগে কিন্তু আসন জয়েন করিনি, আগে কিন্তু যে কাপড়টা আমরা এক্সট্রা মানে কেটে মানে জয়েন করেছিলাম, মানে যেটাকে আমরা কেটেছিলাম সেটাকে আমরা জয়েন করেছি। দেখুন এবার আমরা আসনটাকেও কিন্তু সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই করে কিন্তু দুটো করে সেলাই দেবেন। তো এই ভিডিওটা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখুন, আপনারা কিন্তু খুব সহজেই কাটিং এবং সেলাই দুটোই শিখতে পারবেন আর অবশ্যই তৈরি করতে পারবেন। এটা ভীষণই সুন্দর দেখায়। তো দেখুন এখানে আমি জয়েন করে নিয়েছি সেরকমভাবে, আর একটা যে অপর সাইড আছে সেটাও কিন্তু আমি জয়েন করে নেব। তো দেখুন এখানে আমি দুটো দিকই জয়েন করে নিয়েছি। তো টোটাল প্রথমে ছিল দুটো কাপড়, সিঙ্গেল কাপড় এখন হয়ে গেছে তাহলে একটা কাপড় হয়ে গেছে, ঠিক আছে। প্রথমে দুটো কাপড় ছিল, এখন একটা সিঙ্গেল কাপড় হয়ে গেল। এবার আসনের সঙ্গে আসনটা দেখুন, আসনের সঙ্গে আসন ধরেছি, যেটা আমরা এখন সেলাই করলাম, করে এই কাপড়টাকে ভাঁজ করে নেব। দেখুন এটা হচ্ছে মিডিল তাহলে বেরিয়ে গেল। প্রথমে কিন্তু ছিল একটা মানে একটা একটা করে দুটো কাপড় ছিল, দুটো কাপড়কে জয়েন করলাম, একটা হলো। এবার ওটাকে আবার আমরা মিডিল থেকে ভাঁজ করে নিয়েছি আসনের সঙ্গে আসন মিলিয়ে। তারপরে দেখুন এরকম মিডিল বেরিয়েছে, মিডিল এখানে আমরা দাগ দিয়ে দেবো, দিয়ে এরকম আমরা ছোটো করে কেটে নেবেন প্রথমে, ঠিক আছে। কারণ এটা আমাদের তাহলে মাপ রইলে যে আমাদের এতটা পর্যন্ত কুচি দিতে হবে, তো ওটা আমি যখন করবো তখন আপনাদেরকে দেখাবো। এবার দেখুন যে টুকরো কাপড়গুলো আমরা কেটেছি, মানে আমাদের যেগুলো এক্সট্রা হয়েছিল, এগুলো কিন্তু একটার সঙ্গে একটা রাখবো, রেখে কিন্তু এখানে আমরা জয়েন করে নেব। তো এটা দিয়ে কিন্তু আমরা এখানে বেল্ট কাটিং করে নেব। তো আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেবেন, ভীষণই সুন্দর হয়। আর এটা কিন্তু একদমই কম সুন্দর হয়। আর এটা কিন্তু একদমই কম কাপড়ে, 2 মিটার কাপড়ে কিন্তু আমি এখানে পুরো সেলাইটা করে দেখাচ্ছি। আপনারা এখানে 3 মিটার কেন 3.5 মিটারও প্যান্ট হয়। তো এখানে কিন্তু এটা চুড়িদারের প্যান্ট ছিল, তাই জন্য আমার 2 মিটার কাপড়টা তো আমি দিয়ে করছি। এবার দেখুন আমি পুরো মানে বেল্টের যে কাপড়টা সেটা কিন্তু জয়েন করে নিয়েছি এবং এখানে আমার দুটো পার্ট বেরিয়েছে, দুটো আলাদা আলাদা মানে পার্টই বেরোবে, কোনো অসুবিধা নেই। এবার দেখুন এখানে আমাদেরকে চওড়ার জন্য মাপ নিতে হবে। তো আমরা কিন্তু এখানে বেল্ট রেখেছিলাম 7 ইঞ্চি, তার সঙ্গে 2 ইঞ্চি এক্সট্রা দিতে হবে, ঠিক আছে। দিয়ে দেখুন এখানে আমরা তাহলে 9 ইঞ্চি দাগ দিয়েছি। এবার হচ্ছে লম্বাটা, তো লম্বাটা কীভাবে নিতে হবে, আপনাদের পাশে যা থাকবে তাকে প্রথমে হাফ করবেন, তার সঙ্গে আরও 5 ইঞ্চি এক্সট্রা নেবেন। তো আমার এখানে পাছা ছিল 32 ইঞ্চি, তো 32-এর হাফ করলে হয় 16, 16-র সঙ্গে 5 যোগ করলে হয় 21। তো দেখুন এখানে আমি লম্বা দাগটা 21 নিয়েছি আর অপর প্রান্তেও কিন্তু আমি 9 দাগ দিয়েছি, ঠিক আছে। তাহলে দু সাইডে আমার 9 নিয়েছি এবং লম্বাটা নিয়েছি 21, নিয়ে আমার দুটো কাপড় টোটাল বেরিয়ে গেছে। এবার দেখুন এই যে দুটো কাপড় বেরিয়েছে, দুটো কাপড়কে ধরবো, ধরে হাফ ইঞ্চি দিয়ে আমরা একদম ওপর থেকে নিচ পর্যন্ত পুরোটা সেলাই প্রথমে করে নেব। তো এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি বরাবরই সেলাইটা দিয়েছি। তো দেখুন জাস্ট ধরবো, ধরে এরকম প্রথমে কিন্তু মাপটা নিয়ে প্রথমে কেটে নেবেন, কেটে নেবার পর তারপরে কিন্তু সেলাইটা করতে হয়, ঠিক আছে। তো দেখুন আমি মাপ করে নিয়েছি, তারপরে সেলাইটা কেটেও নিয়েছি। তো এবার দেখুন দুটো পার্ট ছিল, দুটো পার্টের জায়গায় এবার একটা সিঙ্গেল পার্ট হয়ে গেল। এবার কি করতে হবে, একটু ভালো করে হাতের দিকে লক্ষ্য করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কাপড়টা আমাদের এক্সট্রা বেরিয়েছে, সেলাই করার পর যে কাপড়টা আমাদের এক্সট্রা বেরিয়েছে ওটাকে জাস্ট একবার মোড়াবো, মুড়িয়ে ওর ওপর দিয়ে আমরা সেলাই করব। তো দেখুন আমি যেরকম করছি, আমার হাতের দিকে একটু লক্ষ্য রাখুন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা বুঝতে পারবেন আমি কীভাবে এখানে সেলাইটা করছি। জাস্ট ধরেছি কাপড়টাকে, ধরে মুড়িয়ে ওপর দিয়ে আমরা সেলাই করে নিয়েছি। তো দেখুন এটা হচ্ছে আমাদের পেছন সাইড, ঠিক এমনটা দেখাবে, আর এটা হচ্ছে আমাদের সামনের সাইড। তো দেখুন সামনের সাইডটা কী সুন্দর দেখাচ্ছে, এমনটাই দেখাবে। এবার কী করতে হবে, একটু হাতের দিকে ভালোভাবে লক্ষ্য করুন। তো এবার দেখুন আর একটা যে পাশ আছে, এখানে আমরা সেলাইটা করব। তো তার আগে আমাদের এখানে কি করতে হবে, আমরা যেহেতু এখানে 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, তো উপরে প্রথমে আমি 1.5 ইঞ্চি দাগ দেবো, আর নিচে কিন্তু আমাদের হাফ ইঞ্চি থাকবে, ওটা হচ্ছে কুচির জন্য। এবার দেখুন প্রথমে 1.5 ইঞ্চি দাগ দিয়েছি, তার নিচে তারপরে আমরা আবার একটা 1 ইঞ্চিতে দাগ দিয়েছি, তারপর আমরা হাফ ইঞ্চি মানে দিয়ে হাফ করে মানে যেটা হচ্ছে 200 200 করে দিয়ে আমরা সেলাইটা করব। তো প্রথমে দেখুন 1.5 ইঞ্চি যে দাগ দিয়েছি, প্রথমে 1.5 ইঞ্চি প্রথমে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। তো 1.5 ইঞ্চি পর্যন্ত সেলাইটা করে আমি সুতার মানে সুচটাকে কিন্তু স্টপ রাখবো। তো দেখুন 1.5 ইঞ্চি পর্যন্ত কিন্তু সেলাইটা করেছি, করে আমি এবার কাপড়টাকে জাস্ট একটু তুলে নেব। তুলে নিলে এবার দেখুন যে 1 ইঞ্চি দাগটা দিয়েছিলাম, ওই 1 ইঞ্চির পর থেকে আবার সেলাইটা করব। ওই যে মিডিলের যে 1 ইঞ্চি ওটা কিন্তু আমরা সেলাই করব না। আর এখানটা কিন্তু লক লাগিয়ে সেলাই করবেন। দেখুন এবার এখানটাতে আবার লক লাগাবেন, লক আমার এখানে লক লাগানো হয়নি, তো আপনারা কিন্তু অবশ্যই লকটা লাগিয়ে সেলাইটা করবেন। তো দেখুন এরপর তারপর আবার হাফ ইঞ্চি হাফ ইঞ্চি বরাবর আমি নিচ পর্যন্ত পুরোটা সেলাই করে নিই। এবার ওই যে কাপড়টা, ওই কাপড়টা দেখুন আমি এখানে খুলে নিয়েছি। তো এটা হচ্ছে আমাদের ডরি পাস হবে তার জন্য। এই দেখুন কাপড়টা ঠিক এমনটা দেখাচ্ছে, এখানটাতে আমাদের ডরিটা পাস হবে। এবার কি করতে হবে দেখুন দু সাইডে যেহেতু কাপড় বেরিয়েছে আমাদের, তো যেরকম আমরা প্রথমে করেছিলাম সেরকম সেখানে যেমন দুটো কাপড় একসঙ্গে মুড়িয়ে সেলাই করেছিলাম একই দিকে, এটা হচ্ছে দুদিকে দুরকম কাপড় আমরা মুড়িয়ে সেলাই করব। তো এক পাশে কাপড়টাকে প্রথমে একটুখানি মোড়াবো, মুড়িয়ে একদম উপর থেকে নিচ পর্যন্ত আমি পুরোটা সেলাই করে নেব। তো দেখুন, তো আপনারা কিন্তু ঝটপট করে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য, ঠিক আছে? আর আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করুন, আমার পাশে থাকুন বন্ধুরা। আর যারা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো এবার দেখুন এক পাশটা করে নিয়েছি, তারপর যে আরও একটা দিক আছে ওটাতেও সেমভাবেই কিন্তু কাপড়টাকে জাস্ট মোড়াবো, মুড়িয়ে ওর উপর দিয়ে আমরা এখানে সেলাইটা করে নেব। তো দেখুন জাস্ট এবার সুচটাকে তুলে নিলাম প্রথমে, দিয়ে তারপরে কাপড়টাতে উপর দিয়ে কাপড়টাকে প্রথমে কিন্তু মুড়িয়ে নেব। মুড়িয়ে নিলে কী হয়, সুতোগুলো কিন্তু বেরিয়ে যাবে না। এবার দেখুন এর উপর দিয়ে আমরা আবার ওপর নিচ থেকে ওপরের দিকে আবার সেলাইটা আমরা এখানে করে নেব পুরোটা। তো এক পাশটা করার পর তারপরে আমরা এখানে অপর পাশটা করে নিচ্ছি। আর মিডলে যে ফাঁকাটা ওটা কিন্তু থাকবে, ওখানে আমাদের দড়িটা আমরা অ্যাটাচ করা মানে ঢোকাবো, ঠিক আছে, তার জন্য।
তো ওখানে দড়ি ঢোকানোর জন্যই কিন্তু আমি রেখেছি যাতে ফিতাটা ঢোকানো যায়। এবার দেখুন এইভাবে করলে কিন্তু ভীষণই সুন্দর হয়। আর একবার অবশ্যই তৈরি করে দেখবেন বাড়িতে কেমন হয়, আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন এইরকমটি দেখাচ্ছে, আর এই কাপড়টা কিন্তু এখানটা আমাদের ফাঁকা থাকবে। এবার দেখুন এখানে যে 1.5 ইঞ্চি কাপড়টা আমরা রেখেছিলাম ওই কাপড়টাকে পুরোটা এখানে মুড়িয়ে নেব। মুড়িয়ে নিচের দিকে আমরা হাফ ইঞ্চি করে মুড়িয়ে এর উপর দিকে আমরা সেলাইটা করব। দেখেছেন এরকমভাবে করেছি। আর আপনারা যদি এখানে মাপটা না বুঝতে পারেন আপনারা কিন্তু এখানে একবার প্রথমে মাপটা মেপে নেবেন। তো আমি দেখুন এখানে আপনাদেরকে একবার মাপটা কিন্তু মেপে দেখাচ্ছি। এই যে 1.5 ইঞ্চির উপরে প্রথমে আমরা দাগ দিয়েছিলাম, সেই 1.5 ইঞ্চি কাপড়টাই কিন্তু এখানে আমরা সেলাইটা করব। কেননা আমরা যখন বেল্ট কাটিং করি তখন আমরা এখানে 2 ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম কাপড়, হাফ ইঞ্চি নিচে সেলাইয়ের জন্য আর ওপরে 1.5 ইঞ্চি বেল্টের মানে বেল্টের এই পোর্শনটা মোড়ার জন্য। এবার দেখুন এখান থেকে আমি রেখেছি, রেখে জাস্ট 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে মেপে আর নিচের দিকে হাফ ইঞ্চি করে আবার মুড়িয়ে দেবেন, মুড়িয়ে এখানে সেলাইটা হবে। হাফ ইঞ্চিটা কিন্তু 1.5 ইঞ্চির মানে ভেতরেই কিন্তু হবে, ঠিক আছে। তো দেখুন এর ভেতরে এই দেখুন কাপড়টাকে জাস্ট মোড়াবেন, মুড়িয়ে এর উপর দিয়ে আমরা এখানে সেলাইটা করে নেবো। আর এখানে কিন্তু কোনো কাপড় টানা হিজড়া করবেন না, ঠিক আছে, হালকা হাতে কিন্তু সেলাইটা করবেন। তো এখানে দেখুন আমি পুরোটা সেলাই করে নিচ্ছি, সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে আমি সেলাই করে নিয়েছি, আর অবশ্যই করে কিন্তু দুটো করে সেলাই দিয়ে দেবেন। এই দেখুন এই যে ফাঁকাটা রেখেছিলাম, এই ফাঁকাটাতে এখানে আমরা দড়িটা ঢোকাবো, তার জন্য এখানে আমরা ফাঁকাটা করে রেখেছিলাম। তো দেখতে পেলেন কত সহজে কিন্তু বেল্টটা আমাদের এখানে রেডি হয়ে গেল। এবার কি করতে হবে দেখুন, এই যে মিডিল আর এর যে মিডিল, তো এই মিডিলের সঙ্গে মিডিল রাখবো। তো এই কাপড়টাকে রেখে প্রথম দেখুন এটা এখন দুটো ভাঁজে আছে, তো দুটো ভাঁজ করার পর এটাকে আরেকবার ভাঁজ করে নেবো। তো টোটাল তাহলে চারটে ভাঁজ, এখানে চারটে কাপড় হয়ে গেল দু ভাঁজে। তো দেখুন এরকম ভাঁজ করে নেওয়ার পর কাপড়টাকে প্রথমে সেট করে নেবেন, ঠিক আছে। সেট করে নেওয়ার পর নিচের দিকে, ওপরের দিকে কিন্তু না, নিচের দিকে আমরা এখানে দেখুন কেটে নেব প্রথমে। আর অবশ্যই কিন্তু এখানে কেটে নেবেন আর দাগও দিয়ে রাখবেন, কেননা এটা হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আপনারা কতটা পর্যন্ত কুচি দেবেন, ঠিক আছে, এটা আপনাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। তো দেখুন এরকমভাবে প্রথমে করে নিয়েছি, দাগটা দিয়ে দিয়েছি। এবার আমি এখানে কুচিটা করে দেখাবো কীভাবে করছি। আর এইবার দেখুন বেল্টের দিকটা কিন্তু সোজা দিক আছে, তো সবসময় কিন্তু সোজার সঙ্গে সোজা রাখতে হয়। তো দেখুন বেল্টটা কিন্তু সোজা আছে আর প্যান্টের যে প্যান্টটাও কিন্তু সোজা। তো দেখুন সোজার সঙ্গে সোজা রাখবো আর আসনের সঙ্গে আসন রাখতে হবে। তো সামনে আসনের সঙ্গে প্যান্টের যে আসনটা ওটা কিন্তু রেখেছি, মানে বেল্টের যে আসনের পাটটা ওই আসনের পাটের সঙ্গে প্যান্টের যে আসনের পাটটা ওটা কিন্তু রেখেছি। দেখুন রেখে এখানে আপনারা পিন করে নিতে পারেন। তো আমি এখানে পিন করবো না, একবারে পুরোটা সেলাই করে দেখাবো। দিয়ে এখান থেকে প্রথমে সূচটা একটা প্রথমে ফেলিয়ে দেবেন, ঠিক আছে। তো প্রথমে দেখুন কাপড়ের ভিতরে সূচটা দিয়ে গেলে কী হয়, কাপড়টা সরে যায় না। এবার আপনারা কি করবেন একটু আমার হাতের দিকে ভালোভাবে লক্ষ্য করুন। তো বেল্টের কাপড়টা কিন্তু সোজা আছে, প্যান্টটা কিন্তু সোজা দিকেই আছে। তো সোজার সঙ্গে সোজা রেখেছি। এবার কি করতে হবে, আমরা যে প্যান্টের যে আমরা কেটেছিলাম কাটা যে চিহ্নটা, ওই কাটার সঙ্গে বেল্টের যে কাটাটা ওটা কিন্তু আমাদের এখানে ধরে নিতে হবে।
তো দেখুন বেল্টের কাটা চিহ্নর সঙ্গে আমি প্যান্টের যে কাটাটা ওটা কিন্তু ধরে নিয়েছি, ধরে এখানে প্রথমে পিন করে নেবেন, ঠিক আছে। তো দেখুন এখানে আমি প্রথমে পিনটা করে নিয়েছি। এবার আমরা এখানে কুচি দেব। তো এই যে এতটা কাপড়, এই কাপড়টা কিন্তু এর ভেতরে আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে, এর ভিতরে কুচিটা দিতে হবে। তো এখানে কিন্তু বড় বড় করে প্লেট মানে কুচিটা দেবেন, ছোট ছোট করে দিলে কাপড়টা কিন্তু আপনারা মানে সমান করতে পারবেন না এখানে। তাই জন্য দেখুন আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, চওড়া চওড়া করে আমি এখানে প্লেটগুলো দেবো, মানে কুচিগুলো দেবো। তো আপনারা কিন্তু আপনাদের হিসাব মতো দেবেন, কিন্তু মনে রাখতে হবে যে এই পুরো কাপড়টা ওইটুকুনি বেল্টের ভিতরে আপনাকে কিন্তু ম্যানেজ করতে হবে। তো আপনারা কীভাবে করবেন সেটা আপনারা কিন্তু দেখে নেবেন। তো এখানে দেখুন আমি কিন্তু চওড়া চওড়া করে মানে প্লেটগুলো দিচ্ছি, দিয়ে এরকম জাস্ট রাখবো, রেখে আমরা সেলাইটা করে নেব। আর প্রথমে কিন্তু আমি কুচিটা কিন্তু নিচের দিকে দিচ্ছি, আমি কিন্তু অপর দিকে দিচ্ছি না। প্রথমে কুচিটা দেখুন জাস্ট ধরবো, ধরে নিচের দিকে মানে আমাদের নিচের দিকে জাস্ট রাখবো, রেখে কিন্তু এখানে পুরোটা সেলাই করে নেব। আর এই পুরো কাপড়টা কিন্তু এইটুকুনি কাপড়ের ভিতরে আপনাকে মানে পুরোটা মেকআপ করতে হবে। তো আপনারা কীভাবে করবেন সেটা বুঝে নেবেন। তো দেখুন পুরোটা আমি এখানে করে নিচ্ছি, কিন্তু এখানে পুরোটা সেলাই করে নেব। আর এই পুরো কাপড়টা কিন্তু এইটুকুনি কাপড়ের ভিতরে আপনাকে মানে পুরোটা মেকআপ করতে হবে। তো আপনারা কীভাবে করবেন সেটা বুঝে নেবেন। তো দেখুন পুরোটা আমি এখানে করে নিচ্ছি, জাস্ট ধরবো, ধরে এর উপর দিয়ে কিন্তু এখানে পুরোটা আমরা সেলাইটা করে নেব। তো এইভাবে কিন্তু ভীষণই সুন্দর হয় কুচিটা দেওয়া, আর প্যান্টটা কিন্তু অসাধারণ লাগে দেখতে। আপনারা একবার অবশ্যই করে দেখবেন। তো দেখুন এতটা আমরা সেলাই করে নিয়েছি, স্টপ করেছি। এবার কি করতে হবে, এবার ভালোভাবে দেখুন। এবার এতক্ষণ আমরা নিচের দিকে দিচ্ছিলাম, এবার হচ্ছে যে কুচিটা আমরা অপর দিকে দেবো। তো দেখুন এরকম জাস্ট অপর দিকে দেবো। তো এতক্ষণ কিন্তু আমরা নিচের দিকে কুচিটা দিচ্ছিলাম, এবার আমরা অপর দিকে কুচিটা দিয়ে দেখাবো, মানে কুচিটা ফেলাবো। আর অবশ্যই কিন্তু চওড়া চওড়া করে দেবেন, তাহলে কিন্তু কাপড়টা পুরো ভজানো ওখানটাতে মেকআপ হয়ে যাবে। এবার দেখুন আমার যখন আমি সেলাই করেছিলাম তো আমার ওপাশটাতে একটুখানি মতো সোজা এমনি যে স্ট্রেট হয়েছিল, মানে কুচটা পড়েনি, তার জন্য আমি প্রথমে কিন্তু এখানটাতে একটু সোজা সেলাই করে নিয়েছি, তারপর থেকে কিন্তু কুচিটা দেওয়া শুরু করেছি। আপনাদের যদি কাপড় পুরো ঠিকঠাক হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের সোজা সেলাই করার কোনো দরকার নেই, আপনারা কিন্তু প্রথম থেকেই কুচি দিতে পারেন। তো দেখুন আমি এখানে কিন্তু একটুখানি সোজা সেলাই করার পর থেকে কুচিটা দিচ্ছি, কারণ আমার ওপর দিকেও মানে অপর যে দিকটা ছিল সেই দিকটাতে কিন্তু একটুখানি সোজা সেলাই হয়ে গিয়েছিলো, তার জন্য। এবার দেখুন করে পুরোটা আমরা সেলাই করে নিয়েছি। এবার দেখুন এখানে সোজাটা করে নিয়েছি, আর অবশ্যই করে কিন্তু দুটো করে সেলাই দিয়ে দেবেন। তো দেখুন এখানে সোজা করার পর ভীষণই সুন্দর হয়, আপনারা নিজেরাই একবার দেখুন কত সুন্দর এখানে হয়েছে প্লেটটা। আর অবশ্যই একবার তৈরি করে দেখবেন, ভীষণই সুন্দর লাগে, একবার অবশ্যই তৈরি করবেন। দেখুন কত সুন্দর এখানে প্লেটটা হয়েছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, আর কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। এবার দেখুন আমরা এখানে নিচের দিকে পায়ের যে মুহুরির দিকটা ওখানটা আমরা পটিটা বসাবো, কেননা আমার কাটিং করার সময় কিন্তু পটির জন্য আমরা এখানে কাপড় কোনো এক্সট্রা নেইনি, তার জন্য। এটা হচ্ছে আমাদের মুহুরির সাইড, তো সোজার সঙ্গে কিন্তু রাখতে হবে। তো দেখুন সোজা একটা আমরা কিন্তু প্রথমে স্ট্রেট একটা পট্টি কেটে নিয়েছি।
রেখে এবার সোজা মানে প্যান্টের যে সোজা দিকটা, সোজা দিকের ওপর থেকে আমরা এখানে সেলাইটা করব। জাস্ট সোজার সঙ্গে সোজা রাখবো, রেখে এখানে পুরো পটিটা প্রথমে আমরা সেলাইটা করে নেব। তো দেখুন জাস্ট ধরেছি, ধরে এর উপর থেকে আমরা এখানে পুরোটা সেলাই প্রথমে করে নেব। দেখুন, আর অবশ্যই কিন্তু সোজার সঙ্গে সোজা রাখবেন। এটা যদি আপনাদের মানে কোনো প্রিন্টের কাপড় হয় তাহলে কিন্তু দেখেই কাজটা করবেন। তো আমার এখানে এক কাপড়ের বলে কোনো অসুবিধা হয়নি। তো এবার দেখুন করে নেবার পর পুরো কাপড়টাকে ঘুরিয়ে নেব, নিয়ে এটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবো। তো চাপ সেলাইটা কিন্তু আমরা প্যান্টের উপরে দিচ্ছি না, পটির উপরেই দিচ্ছি। তো দেখুন এরকমভাবে করে নিয়ে এর উপর থেকে প্রথমে একটা চাপ সেলাই চালিয়ে দেবো। তো দেখুন এখানে পুরো চাপ সেলাইটা আমি এখানে চালিয়ে নিয়েছি। এবার কি করতে হবে, কাপড়টাকে পুরো উল্টে নিতে হবে, মানে এটা হচ্ছে আমাদের ভেতরের সাইড, ঠিক আছে। এতক্ষণ আমার সামনের দিকে সাইডে কাজ করছিলাম, এটা হচ্ছে ভেতরের সাইড প্যান্টের। এবার দেখুন এইরকম যে এগুলো হয় জিনিসগুলো নিয়ে জাস্ট বসাবো। তো এগুলো হচ্ছে আমাদের পায়ে মুহুরিতে দেওয়া থাকে, এরকম পাওয়া যায় কিনতে। আপনারা অবশ্যই কিন্তু এগুলোই ব্যবহার করবেন, ভালো হয়। আপনারা অনেকে বক্রমও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। এবার দেখুন জাস্ট এরকম ধরবো, ধরে এরকম জাস্ট কাপড়টা দেখুন এরকম মানে এই যে কাগজটা আমরা কিন্তু রেখেছি, রেখে ওর উপর দিয়ে কিন্তু সেলাইটা করবো, ঠিক আছে। আর কাপড়টার উপর দিয়ে আর কাগজটার সঙ্গে নিয়ে কিন্তু আমরা এখানে সেলাইটা পুরোটা করব। জাস্ট ধরেছি, ধরে এরকম কাপড়টা কিন্তু মানে কাগজটা কিন্তু কাপড়ের সঙ্গে সেট করে রেখেছি, একদম মিলিয়ে রেখেছি মানে কাপড়টার সঙ্গে রেখে এর উপর দিয়ে পুরোটা আমরা ধার বরাবর প্রথমে সেলাইটা করে নেব। তো দেখুন আমার হাতে দিয়ে কিন্তু লক্ষ্য করলেই খুব ভালোভাবে আপনারা বুঝতে পারবেন আমি কীভাবে করছি। এই দেখুন এখানে আমার হয়ে গেছে। আর এখানে যে আমি পট্টিটা কেটেছিলাম, এই যতটা একটু কাপড়টা আমি মানে একটু চওড়াই কেটেছিলাম, ঠিক আছে, কারণ এখানে আমাদের কাপড়টা মুড়তে হবে। এবার দেখুন এই যে কাপড়টার যে বেশি এক্সট্রাটুকু যে অংশটা আছে ওই কাপড়টা ধরবো, ধরে কবে মুড়িয়ে এর উপর দিয়ে আমরা সেলাই করে নেব। তো এখানে ভালোভাবে হাত কিন্তু সেট দিয়ে করবেন, যেন ভেতরে কোনো কাপড় যেন কুঁচকে না থাকে বা ফুলে না থাকে। তো দেখুন জাস্ট ধরবো, ধরে এর উপর দিকে কিন্তু আমরা এখানে সেলাইটা করে নিচ্ছি। দেখুন জাস্ট ধরে ভালোভাবে কিন্তু হাত দিয়ে সেট করে নেবেন, যেন কোনো কাপড় যেন কোনো ভাঁজ না খেয়ে থাকে। তো পুরোটা এরকমভাবে প্রথমে করে নেব। তো দেখুন করে নেওয়ার পর দেখাচ্ছে আপনাদেরকে ঠিক এমনটা দেখাচ্ছে, তো দেখতে পেলেন। এরপরে আমরা এতে আরও দুটো সেলাই চালিয়ে দেবো এখানে, বা আপনারা এখানে কোনো ধরনের ডিজাইনও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে সোজা সেলাই করব। তো দুটো কিন্তু এখানে আমি সোজা সেলাই করে নিয়েছি। দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে। এরকমভাবে আমি আর একটা যে প্যান্টের যে পায়ের দিকটা আছে ওর দিকটাও করে নেব। তো দেখুন আমি এখানে আর একটা দিকও কিন্তু করে নিয়েছি। এবার কি করতে হবে, কাপড়টাকে পুরো মানে মুড়ে নেব। তো এটা হচ্ছে আমাদের ভেতরের দিক, ভেতরের দিকে এবার মুড়ে নিয়ে এখানে হচ্ছে মৌরির যে মেজারমেন্টটা সেটা দাগ দিয়ে দেবো। তো আমার এখানে মৌরি ছিল 11, 11-র হাফ করলে হয় 5.5। তো 5.5-এ আমি এখানে দেখুন দাগ দিয়ে দিয়েছি। তো দাগ দিয়ে এরপর থেকে আমরা সেলাইটা চালাবো।
তো দেখুন এখানে সেলাইটা চালাবো। প্রথমে কিন্তু এখানে সেলাইটা দেওয়ার পর ওপর থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি বরাবর দিয়ে পুরোটা সেলাই করে নেবেন। আর ভালোভাবে কিন্তু কাপড়টা কিন্তু সেট করে করে করবেন, আর কোনো কাপড় কিন্তু টানা হিচড়া করবেন না। আলতো হাতে কিন্তু কাজটা আপনাদেরকে করতে হবে, তাহলে কিন্তু ফিনিশিং ভালো হয়। টানা হিচড়া করে করলে কী হয়, একটা দিক বড় একটা দিক ছোটো হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু আপনারা একদমই করবেন না। আর দেখুন আমি হাফ ইঞ্চি বরাবর দিয়ে পুরোটা এখানে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। আর অবশ্যই করে কিন্তু সব সেলাই কিন্তু দুটো করে দেবেন। দেখুন আমি পুরোটা এখানে করে নেব। তো দেখুন প্যান্টটা আমার পুরোটা রেডি হয়ে গেছে, কত সুন্দর এখানে হয়েছে, আপনারা একবার নিজেরাই দেখুন। প্যান্টটা কিন্তু ভীষণই সুন্দর হয়, প্লেটসগুলো খুবই সুন্দর পরে, পরার পরে খুবই ভালো লাগে। কেউ বলবে না এটা 2 মিটার দিয়ে হয়েছে প্যান্টটা। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আরও অনেক ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো আজকের জন্য।